তো পাকিস্তানি অনেক্স, এটার গ্লেজটা দেখেন, বাংলাদেশের ভিতর সবচেয়ে দামি গ্রানাইট।
আচ্ছা
এর জন্য নিলে ডাইনিং টেবিল, জি নরওয়ের
আচ্ছা, এটা হচ্ছে নরওয়ের না? শোরুমেও এই কালেকশনগুলো একদম কমপ্লিট করে রাখা হয় ভাই,
এগুলো নিতে চাই, এটা হচ্ছে ব্লু পাল 10,000 টাকার ভিতর হয়ে যাবে। এটা একটু সাইজে ছোট।
মাত্র 10,000 টাকা।
ভাই আজকের এই ভিডিওতে অর্ধেক দামে দিব ইনশাআল্লাহ।
এটা হচ্ছে গ্রানাইট
এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রানাইট, যদি কোয়ান্টিটি বেশি হয় 290 টাকা রাখা যাবে।
200। জি জি,
আমাদের এখানে আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন। এই যে আমাদের উপরে যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই গ্রানাইট, তো টাইগার স্কিন বলা হয়।
হ্যাঁ টাইগার, হ্যাঁ।
480 টাকায় গ্রানাইট র্যান্ডম। এটা এখন আনপলিশ সাইট, এজন্য আপনার গ্লেজটা দেখা যাচ্ছে না। মার্বেলের দাম হচ্ছে মিনিমাম 400 টাকা থেকে শুরু করে। এটা হচ্ছে ক্লাসিক ব্রাউন, এটা আপনি মাল্টিপাল খুবই চমৎকার নরওয়ের গ্রানাইট। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রানাইট এর ডাইনিং টেবিল, এটার নাম হচ্ছে টার্কি কারারা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের হচ্ছে মেইন গোডাউনে চলে আসলাম। মার্বেলের যারা পাইকারি দামে marble কিনতে চায় তারা আপনাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই, এই যে দেখেন আমাদের এখানে গ্রানাইটের টেবিল সাজিয়ে রাখছে, দেখেন এই একটা, এই একটা, এই পাশে দুইটা দেখতে পাচ্ছেন। তাছাড়াও আমাদের পিছে হচ্ছে আরো কিছু টেবিল সাজানো, এগুলো হচ্ছে বড় বড় স্ল্যাব।
এগুলো একদম অর্ধেক দামে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ভাই আজকের এই ভিডিওতে অর্ধেক দামে দিব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় স্ল্যাব।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের এখানে প্রসেসিং হয় ফ্যাক্টরি না?
জি
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা আমরা শোরুমে গিয়েই বলবো। তার আগে এই জায়গা থেকে কেউ নিতে পারবে সরাসরি এসে?
হ্যাঁ, সরাসরি এসে জায়গা থেকে নিতে পারবে।
এখানকার অ্যাড্রেসটাই বলে দেন আমাদেরকে।
এখানে অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি কাজলা হালতপাড়।
শোরুমের অ্যাড্রেসটা এখান থেকে আমরা বলে দেই যদি শোরুমে যেতে চায়।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে, আপনার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নিচে।
আচ্ছা, আমরা সরাসরি ফ্যাক্টরির সন্ধান দিলাম, আর শোরুমটা আমরা একটু দেখিয়ে দিব। তো চলেন আমরা এখান থেকে কিছু কালেকশন দেখাই।
যে আমি প্রথমে একটু টেবিলগুলো দেখাই দিই, যেহেতু টেবিলগুলো সাজিয়ে রাখছি আজকে।
জি,
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রানাইট এর ডাইনিং টেবিল।
আচ্ছা, এটা হচ্ছে গ্রানাইটের।
জি, এটা হচ্ছে 6 ফিট বাই হচ্ছে 3.5 ফিট, অর্থাৎ 72-42।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা নরওয়ের গ্রানাইট। এগুলোর দাম প্রচুর বেশি হয়। এগুলো আপনার অ্যাভারেজ আপনার দেখা গেছে যে 40-45 হাজার টাকার মতো দাম আসতে পারে।
পিস হিসাবে না?
হ্যাঁ, এক পিস একদম কমপ্লিট।
আচ্ছা, ফিট হিসাবে আসে না? ফিট, স্কোয়ার ফিট।
ফিট হিসাবে আপনার এগুলো দেখা গেছে 1600, 1700, 1800 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আর এটা হচ্ছে গ্রানাইট।
এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রানাইট। এটা যদি আপনার ডাইনিং টেবিলের জন্য নেন সেক্ষেত্রে এগুলোর দাম পড়বে আপনার প্রায় 1000 টাকা স্কোয়ার ফিট।
জি,
আর যদি কিচেনের জন্য নেন, এটাই সেম জিনিসটা যদি কিচেনের জন্য নেন সেক্ষেত্রে আপনার দাম পড়বে হচ্ছে 650 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে বাংলাদেশের ভিতর সবচেয়ে দামি গ্রানাইট।
কিচেনের জন্য
এটা পালগুলা দেখেন কি চমৎকার।
পার্লার।
এটা আপনার যদি ডাইনিং টেবিলের জন্য নেন সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 4000 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা শোরুমে কিরকম দাম পড়বে?
এগুলো আপনার শোরুমে নিলে ভাই 6000, 6500 টাকা করে স্কোয়ার ফিট হিসাব করবে।
এরকম পড়বে।
জি,
ওকে, চলেন এরপর আরো কিছু কালেকশন দেখাই।
এই একটা দেখতে পাচ্ছেন, এটাও একটা নরওয়ের গ্রানাইট। এগুলো যদি নেন আপনার টেবিলের জন্য নিলে ডাইনিং টেবিল, জি নরওয়ের।
আচ্ছা, এটা হচ্ছে নরওয়ের না?
এগুলো যদি টেবিলের জন্য নেন সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার 1800 থেকে 2200 টাকার মধ্যে। আর যদি কিচেনের জন্য নেন সেক্ষেত্রে দাম পড়বে 750 থেকে 850 টাকার মধ্যে Per square feet.
পার স্কোয়ার ফিট হিসাবে। আচ্ছা, এগুলো কি আপনারা পলিশ করে দেন নাকি না, এটা কিভাবে বিক্রি করেন?
আমাদের যে গ্রানাইট গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম যেই দেশ থেকে আসে ওই দেশ থেকে অটো পলিশ করে আসে, আর মার্বেলটা হচ্ছে আমরা নিজেরা পলিশ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্বেলটা নিজেরা করেন।
জি,
আচ্ছা, আর এগুলা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রিন। এটা হচ্ছে marble জগতের ভিতরে সবচেয়ে হার্ড এবং সবচেয়ে কম দামে পাওয়া যায় এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনি একই সাথে কিচেন, সিঁড়ি, তারপর আপনার হচ্ছে ফ্লোর, সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা এখন আনপলিশ সাইড, এজন্য আপনার গ্লেজটা দেখা যাচ্ছে না।
জি,
এটা যখন পলিশ করা হবে সেম গ্লেজ আসবে। এগুলার দাম শুরু হয় 290-300 টাকা থেকে। আপনারা যারা র্যান্ডম নেবেন তারা এগুলো 300 টাকা করে পাবেন। যদি কোয়ান্টিটি বেশি হয় 290 টাকা রাখা যাবে।
290 টাকা রাখা যাবে।
আর এগুলো আপনি চাইলে ডাইনিং টেবিলে দিতে পারেন। ডাইনিং টেবিলের দাম পড়বে 450 থেকে 550 টাকার মধ্যে। আর কিচেনের জন্য যদি কেউ নেয় বা আপনার বেসিনের জন্য, সেই ক্ষেত্রে এগুলোর দাম পড়বে আপনার হচ্ছে 400 টাকা করে।
এগুলো হচ্ছে পানিটা দিলে অরিজিনাল কালারটা বোঝা যায় না, এটা হচ্ছে অরিজিনাল কালার, এরকম হবে না ভাই পরিষ্কার করলে?
জি জি, এটা যদি পানিটা দেয় তাহলে হচ্ছে এটার, হ্যাঁ হ্যাঁ, এটা পলিশ করলে আরেকটু গ্লেজ বেশি আসে আর কি। এটা মোটামুটি বোঝা যায় যে এরকম কালারটা পাওয়া যাবে। ক্লাসিক ব্রাউন, এটা আপনি মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন। আপনার এগুলো সিঁড়িতে বলেন, ফ্লোরে বলেন, খুব চমৎকার লাগে।
জি,
অনেকেই ফ্লোরে ব্যবহার করে, মসজিদের ফ্লোরে।
ফ্লোরে। আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম মোটামুটি কম আছে, 300 টাকার মধ্যে আপনারা পাবেন।
300 টাকা কম প্রাইসে
হ্যাঁ, কম প্রাইসে পাবেন 300 টাকার মধ্যে যারা নিতে চান। এগুলো নর্মালি কিন্তু 400-450 টাকা স্কোয়ার ফিট বিক্রি হয়।
বিক্রি হয়
আজকে আপনার এই ভিডিওর জন্য 300 টাকা করে দিচ্ছি। ভাই, তার্কির ভিতর সাদা হোয়াইট কালার যদি marble দেখেন তাহলে এটা হচ্ছে সেই তার্কির marble, এটার নাম হচ্ছে তার্কি কারারা। এটা অনেকেই একটু দামের ভিতর যদি সাদা নেন তাহলে এটা নিতে পারেন। এটার দাম পড়বে হচ্ছে আপনার 500 টাকা করে স্কোয়ার ফিট। যদি কেউ কাটিং পলিশ নেয় সেক্ষেত্রে 600, আবার ডাইনিং টেবিলের জন্য নিলে 700-800 টাকা পর্যন্ত হয়। এটা ডিপেন্ড করে সাইজের উপর।
সাইজের উপরে।
জি, তারপর এই একটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ইন্দোনেশিয়ান এবং আপনার ইন্দোনেশিয়ান হয়ে আসে মালটা আর কি মূলত।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আপনার ডাইনিং টেবিলের জন্য নিতে পারেন, খুব চমৎকার ফাইবার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
এটা অনেক পপুলার।
এটা মূলত টাইগার স্কিন বলা হয়, কারণ এটা দেখতে পাচ্ছেন পুরো গায়ে হচ্ছে টাইগারের মতো একটা প্রিন্ট আছে।
হ্যাঁ, টাইগার, হ্যাঁ জি জি জি, বাঘের প্রিন্ট, হ্যাঁ জি জি,
সো এগুলো আপনারা ডাইনিং টেবিলের জন্য দিতে পারেন অথবা সিঁড়ির জন্য দিতে পারেন। এগুলোর দাম ডাইনিং টেবিলের জন্য যদি নেন সেক্ষেত্রে পড়বে 700, 750, 800 টাকা স্কোয়ার ফিট।
ওকে ওকে। তো দেখেন এখানে আর অনেক অনেক কালেকশন আছে, আমরা সরাসরি একদম ফ্যাক্টরির সন্ধান দিয়ে দিচ্ছি, যারা যারা এখান থেকে নেবেন চিপ প্রাইসে নিতে পারবে।
অনেক অনেক কালেকশন আছে। অনেকে কিচেনের জন্য দিতে চান, কিচেনের জন্য যদি দেন এগুলো আপনার নর্মালি যে কোনো দোকানে যাবেন দেখবেন যে 700, 800, 900 টাকা স্কোয়ার ফিট।
হুম,
যদি আপনারা কিচেনের জন্য নেন কোয়ান্টিটি বেশি হয়, র্যান্ডম যদি নেন সেক্ষেত্রে এটা র্যান্ডম দাম পড়বে হচ্ছে মাত্র 480 টাকা।
480 টাকা।
480 টাকায় গ্রানাইট র্যান্ডম। আর যদি কাটিং পলিশ নেন সেক্ষেত্রে এটার দাম পড়বে 650 টাকা।
আচ্ছা,
তারপর এই একটা গ্রানাইট দেখতে পাচ্ছেন রেড কালারের ভিতর, এটাও সেম, যদি র্যান্ডম নেন দাম পড়বে 500 টাকা। আর যদি কাটিং পলিশ নেন সেক্ষেত্রে দাম পড়বে 600 টাকা থেকে 680 টাকা, এরকম রেঞ্জ পড়বে।
এরকম রেঞ্জ পড়বে। এটা কি পলিশ করে নিতে হয় না পলিশ ছাড়া লাগানো যায়?
গ্রানাইট পলিশ করেই নিতে হয়, পলিশ ছাড়া লাগানো যায় না।
হুম,
এই একটা marble আছে, এটা ডাইনিং টেবিলের জন্য দিতে পারেন, অনেকে ফ্লোরের জন্য দিতে পারেন।
জি জি,
এগুলার দাম থাকে হচ্ছে আপনার সর্বনিম্ন 400 টাকা থেকে শুরু করে আপনার 600, 650 টাকা পর্যন্ত থাকে।
এরকম রেঞ্জের মধ্যে থাকে।
জি
ওকে ওকে, দেখেন অনেক অনেক হচ্ছে কালেকশন, আমরা জাস্ট কিছু দেখাই, প্রতিনিয়ত আসতে থাকে নতুন নতুন কালেকশন।
জি, এখানে হচ্ছে মূলত আমাদের হিউজ কালেকশন আছে। এই কালেকশনগুলা ডেইলি আপডেট হয়, নতুন নতুন কালেকশন আসে। তারপর এই জায়গায় একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার নরওয়ের গ্রানাইট। এগুলো আপনার স্কোয়ার ফিট পড়বে আপনার 1600 থেকে 1800 টাকার মধ্যে।
হুম,
আবার যদি এগুলো কিচেনের জন্য নেন সেক্ষেত্রে আপনার এগুলোর দামটা হয়ে যাবে হচ্ছে 750 থেকে 800 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে দেখেন একটা ডাইনিং টেবিল রেডি করা আছে, কোনো শেপ আপনারা যে কোনো ডিজাইন বলেন যে কোনো কালার বলেন আমরা কিন্তু করে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু শুরু হয় মাত্র 10,000 টাকা থেকে।
জি জি, 10,000 থেকে শুরু হয়।
মাত্র 10,000 টাকার ভিতর আপনি এই টেবিলগুলো পাবেন।
ওকে,
তারপর এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন বলে।
হুম হুম, জি জি, করা যাবে।
আপনারা অনেক ডিজাইন বলেন, আমাদের এখানে আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন, শুধু ভিক্টোরিয়া না, আপনি যে কোনো ডিজাইন বলবেন, আপনি জাস্ট আমাদেরকে ডিজাইন দিবেন, আমরা হচ্ছে করে দিব। আমাদের এখানে অভিজ্ঞ কারিগর আছে, তারা হচ্ছে যে কোনো ডিজাইন বললে করে দিতে পারবে।
হুম হুম, আচ্ছা,
এগুলো আপনার ওই যে বললাম টাইগার স্কিন, এগুলোর দাম পড়বে আপনার 700, 750, 800।
এটার দাম কত? এই এক পিসের দাম
এটার এক পিসের দাম পড়বে হয়তো আপনার 16-17 হাজার টাকা বা 20,000-এর ভিতরে হয়ে যাবে মোটামুটি ডিজাইন টিজাইন সহ।
এর মধ্যে হয়ে যাবে। ওকে, একদম মার্বেলের, অরিজিনাল মার্বেলের ডাইনিং। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 10,000 টাকার ভিতরে হয়ে যাবে। এটা একটু সাইজে ছোট, জি সাইজে ছোট তো, নিচের অংশটা আলাদা, নিচের অংশটা কিন্তু দাম বেশি পড়ে, নিচের অংশটা মার্বেলের সম্পূর্ণ।
মাত্র 10,000 টাকা। এটা কি নিচের অংশটা আলাদা? আচ্ছা আচ্ছা, এভাবে কেউ নিতে পারবে না?
হ্যাঁ, চাইলে নিতে পারবে
এভাবে কমপ্লিট কিরকম দাম পড়তে পারে?
কমপ্লিট। আপনার নিচের অংশ সহ যদি নেন সেক্ষেত্রে 30,000 টাকার মতো পড়তে পারে।
30-এর মধ্যে, এত কম প্রাইসে ভাই,
একদম কমপ্লিট 30,000-এর ভিতরে হয়ে যাবে। কিচেনের জন্য অনেকে হোয়াইট কালার দিতে চায়, এগুলো যদি কিচেনে দেয় এগুলোর দাম একটু কম আছে, এগুলো আপনার র্যান্ডম পড়বে হচ্ছে 480 টাকা।
480 টাকা।
জি, আর যদি কাটিং পলিশ নেয় সেক্ষেত্রে 600, 650, 700 টাকার মধ্যে পড়বে। এই একটা আছে নরওয়ের গ্রানাইট, অনেকে নরওয়ের গ্রানাইট গুলো নিতে চায়, এটা হচ্ছে ব্লু পাল জ্বলে দেখেন, এটা আপনার আলো থাক বা না থাকুক এই পালগুলো আপনার জ্বলবে সবসময়।
জি জি জি, এটা খুবই ভালো।
এগুলোর আপনার দাম পড়বে হচ্ছে 1100 টাকা স্কোয়ার ফিট।
1100 টাকা।
জি, তারপরে আর একটা মাল আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার, এগুলো ফ্লোরের জন্য দিতে পারেন, ফ্লোর সিঁড়ি যারা একটু কোয়ান্টিটি মাল নেন তারা এগুলো দেখতে পারেন।
ওকে,
এগুলা আজকের এই ভিডিওতে দেওয়া থাকবে হচ্ছে 290-300 টাকা থেকে, সাইজের জি 290 টাকা থেকে 300 টাকার মধ্যে আপনারা সাইজের উপর ডিপেন্ড করে হচ্ছে র্যান্ডম নিতে পারবেন।
মাত্র 290 থেকে 300 টাকা,
আর যদি কাটিং পলিশ নেন সেক্ষেত্রে 400, 400 বা 500 পর্যন্ত চলে যাবে দাম, এই রেঞ্জের ভিতরে চলে যাবে।
এই রেঞ্জের মধ্যে হয়ে যায়। ওকে, তো ভিউয়ার্স দেখেন আজকে অনেক অনেক কালেকশন আজকে দেখাচ্ছি, একদম অর্ধেক দাম। এই যে তারপর যেটা দেখছি, জি
এই যে এই একটা দেখতে পাচ্ছেন তার্কির, এটা তার্কির, এটা খুব চমৎকার রেড কালারের ভিতর ফাইবার আছে। এটা অনেকে ডাইনিং টেবিলে ব্যবহার করে, অনেকে ফ্লোরে ব্যবহার করে, অনেক সিঁড়িতে ব্যবহার করে, বিভিন্ন জায়গায় বেসিং এ ব্যবহার করে। এগুলো আপনার মোটামুটি দাম আছে আপনার যদি র্যান্ডম নেন সেক্ষেত্রে 450, 480, আর যদি কাটিং পলিশ নেন সেক্ষেত্রে 600, 650, 700, 750-এর ভিতরে হয়ে যাবে।
এরকম পড়বে। ওকে,
এগুলো অ্যাকচুয়ালি ডিপেন্ড করা হচ্ছে সাইজের উপর, আপনার সাইজ যদি ভালো হয় তাহলে দামটা একটু কম করা যায়। তারপর আরো একটা মাল দেখাচ্ছি, এটা মূলত আমাদের মালের কোয়ান্টিটি বেশি তো এই জন্য আপনার ওই জায়গায় ডিসপ্লে দেখাতে পারছি না।
জি জি,
এটা হচ্ছে মূলত পাকিস্তানি অনেক্স, এটার গ্লেজটা দেখেন একদম টিস্যু ফাইবার, একটু ক্লোজ থেকে যদি দেখেন একদম টিস্যু ফাইবার, এটা লাইট পাস হবে এবং এটার আপনার গ্লেজ খুব ভালো আসবে।
আচ্ছা, এটা কি লাইট পাস হবে? এটাতে লাইট পাস হবে,
এটা আমাদের কাছে প্রায় 10,000 স্কোয়ার ফিটের মতো আছে, যদি নেন এটার র্যান্ডম দাম থাকবে মাত্র 500 টাকার ভিতরে, 500 টাকার নিচে, 500 টাকার নিচে।
খুবই সুন্দর। হ্যাঁ, 500 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা,
এবং যদি কাটিং পলিশ নেন সেক্ষেত্রে 600, 650, 750, 850, এটা ডিপেন্ড হবে শুধুমাত্র সাইজের উপর, আর কিছু না।
এরকম রেঞ্জের মধ্যে। এটা কোয়ালিটির উপরে।
এখানে আমাদের কোয়ান্টিটি আছে প্রায় 10,000 স্কোয়ার ফিটের মধ্যে পাকিস্তানি অনেক মালটা আমাদের অ্যাভেলেবেল আছে। এপাশে এগুলো সবগুলোই পাকিস্তানি অনেক, বাইরে মাল আছে জন্য দেখাতে পারতেছি না।
আচ্ছা, জি, ওকে, আমরা যদি এই পাশটাও দেখাই, দেখেন এখানে হিউজ কালেকশন আছে, আর যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
ওগুলোও পাকিস্তানি অনিক্স।
আর এগুলো
এখানে একটা ব্ল্যাক marble আছে, অনেকে কালোর ভিতর marble চায়, marble শেড, সেক্ষেত্রে তাদের জন্য এই ব্ল্যাক কালো marble টা আছে।
জি
এগুলোর দাম মোটামুটি 500 টাকার নিচে পাবেন।
500 টাকার নিচে পথ।
হ্যাঁ, এই একটা আছে কালোর ভিতর গ্রানাইট, এগুলো মোটামুটি 650-এর ভিতর পেয়ে যাবেন।
ওকে,
এই একটা আছে কালো গ্রানাইট, এগুলো মোটামুটি আপনার ওই যে 600 650-এর ভিতর পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে, আসলে সব তো দেখানো যায় না, আবার শোরুমেও আমরা একটু কিছু কালেকশন দেখাবো।
অনেক কালেকশন এখানে, আমি কয়টা দেখাবো ভাই, দেখানোর মতো তো অবস্থান নাই। শোরুমে আপনি একটু দেখা দিবেন, শোরুমে আমার অনেক নতুন নতুন কালেকশনও আছে। এই জায়গায় একটা দেখেন পিঙ্ক কালারের ভিতর গ্রানাইট, এই একটা আছে কালোর ভিতরে, এগুলোর দাম একটু বেশি 1500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় তো সব দেখানো পসিবল না।
জি, আমরা শোরুমে গিয়ে কিছু কমপ্লিট মালও দেখাবো, চলেন বিস্তারিত আরো জানবো শোরুমে গিয়ে।
জি জি ঠিক আছে।
ওকে, এই আপনাদের শোরুমে চলে আসলাম, তো ফ্যাক্টরিতে আমরা ভিজিট করলাম, শোরুমেও এই কালেকশনগুলো একদম কমপ্লিট করে রাখা হয় ভাই।
জি, এগুলো আমাদের হচ্ছে এখানে ডিসপ্লে করা হয়। অনেকে দেখা গেছে যে একটু অথেন্টিক দেখার জন্য গোডাউনে যায়, কিন্তু যেতে পারবে, অথবা আপনারা অ্যাভেলেবেল সবাই শোরুমে আসলেই হয়ে যায়।
জি, ওকে, এখান থেকে কিছু আইডিয়া দিয়ে দিই আমরা। এখানে কি কি ডিজাইন বা কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
এখানে যে আমাদের উপরে যে সেক্টরটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই গ্রানাইট।
হ্যাঁ,
এগুলো আপনার সর্বনিম্ন 600 টাকা থেকে শুরু করে আপনার দেখা গেছে যে 1800, 2000, 2200 এরকম পর্যন্ত দাম আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা,
আবার নিচে এই সাইডের এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে marble. মার্বেলের দাম হচ্ছে মিনিমাম 400 টাকা থেকে শুরু করে আপনার দেখা গেছে 800, 1000 বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের আছে। আচ্ছা, এই পাশগুলো সব marble. হ্যাঁ,
উপরের এগুলো সবগুলো marble, এগুলো সব ডাইনিং টেবিলের জন্য।
আচ্ছা, তো এখন হচ্ছে আমরা সবকিছু দেখলাম, শোরুম দেখলাম, হচ্ছে আপনার গোডাউন দেখলাম, তো এখন অর্ডারের প্রসেসিংটা কিভাবে অর্ডার নেন আপনারা,
অর্ডারের প্রসেসিংটা হচ্ছে যদি আপনারা অনলাইন থেকে অর্ডার করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে লাস্টে 883, যেটা গ্রামীণ নাম্বারটা আপনারা হচ্ছে নক করবেন। আমাদের ওইখানে সব প্রোডাক্টের ডিটেলস দেওয়াও থাকে, আপনারা চাইলে দেখতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব ডিটেলস দিব, শোরুম অ্যাড্রেসও দিয়ে দিব।
অথবা শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
তারপর আপনারা হচ্ছে অর্ডার লিস্ট দিলে আমরা সবকিছু কমপ্লিট করে আপনাদেরকে জানানোর পরে অ্যাডভান্স করতে হবে। মাল রেডি হওয়ার পর ফুল পেমেন্ট করার পরে এটা হচ্ছে আমরা ট্রান্সপোর্ট করব।
আচ্ছা, এই শোরুমে কিভাবে আসতে হয় একটু বলেন।
শোরুমে আসার জন্য আপনার হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, অথবা আপনার যদি সায়দাবাদ জনপদের মোড় হয়, জনপদ মোড় থেকে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের ঢাল দিয়ে নিচে নামলে হচ্ছে আমাদের শোরুমটা।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই, সারা বাংলাদেশে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।